হ্যালো প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আবার অনলাইন ক্লাসে তোমাদের সকলকে welcome জানিয়ে ক্লাস শুরু করতে যাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। যা হোক, আর কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। শিক্ষক পরিচিতি: মোহাম্মদ শরীফুল ইসলাম, সহকারী শিক্ষক আইসিটি, নাগরপুর মুক্তিযোদ্ধা উচ্চ বিদ্যালয়, নাগরপুর, টাঙ্গাইল। পাঠ পরিচিতি: শ্রেণী নবম ও দশম, বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, অধ্যায় পঞ্চম, বিষয় পাওয়ার পয়েন্ট। আসলে স্ক্রিনে আমরা কিছু পিকচার দেখতে পাচ্ছি। নিচের স্লাইড দুটিতে কি কোনো পার্থক্য লক্ষ্য করছো তোমরা? অবশ্যই পরিবর্তন আছে। যেমন এই স্লাইডে ব্যাকগ্রাউন্ড সংযুক্ত নেই, আর এই স্লাইডে ব্যাকগ্রাউন্ড সংযুক্ত আছে। তোমরা দেখেই চিনতে পারছো বা বুঝতে পারছো, কারণ এর আগে আমি তোমাদেরকে এটি শিখিয়েছিলাম একবার। আমি নতুন করে আবার অনলাইন ক্লাসে শিখাচ্ছি। যাই হোক, আজকের পার্ট পাওয়ার পয়েন্ট স্লাইডে ব্যাকগ্রাউন্ড যুক্ত করা বা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা। আমরা কিভাবে স্লাইডে ব্যাকগ্রাউন্ড যুক্ত করব এবং ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করব। আসলে স্লাইডটা কি? যেমন আমি তোমাদের যে ক্লাসটা নিচ্ছি পাওয়ার পয়েন্টের মাধ্যমে, প্রেজেন্টেশনের মাধ্যমে, স্লাইডের মাধ্যমে, আসলে এটাই হচ্ছে স্লাইড। আমি যে প্রত্যেকটা পেজ টু পেজ আসছে, এটাই স্লাইড। আমরা ইনশাল্লাহ শিখব আজকের পাঠে। শিখন ফল। প্রিয় শিক্ষার্থীরা, এই পাঠ থেকে বা এই পাঠ শেষে তোমরা যা শিখতে পারবে তা হচ্ছে স্লাইডে ব্যাকগ্রাউন্ড যুক্ত করতে পারবে এবং স্লাইডে আরোপিত ব্যাকগ্রাউন্ড উঠিয়ে ফেলতে পারবে। আশা করছি এই দুটি বিষয় আজকের ক্লাসে তোমরা সুন্দর করে শিখবে, মনোযোগ দিয়ে শুনবে এবং দেখবে, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা সেটা শিখতে পারবে ইনশাল্লাহ। যেমন স্লাইডের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন পদ্ধতি 1, আমি কয়েকটা পদ্ধতি অবলম্বন করছি যাতে তোমাদের বুঝতে সহজ হয়, সেজন্য আমি ক্লাসটা অনেক সুন্দর করে তৈরি করেছি। যেমন যে স্লাইডের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চাই সেটি অবশ্যই অবশ্যই আমাদেরকে ওপেন করতে হবে। ওপেন না করলে কিন্তু স্লাইডটা পরিবর্তন করা যাবে না, আমাদেরকে সেটা ওপেন করতে হবে। যেমন ওপেন করার পর এখানে অনেকগুলো অপশন আসবে, সেখান থেকে আমাদের ডিজাইন রিবনে ক্লিক করতে হবে। যেমন অনেক সুন্দর করে যে মার্ক করে দেওয়া হয়েছে, এখান থেকে আমাকে ডিজাইন রিবনে ক্লিক করতে হবে। ডিজাইনের রিবনে ক্লিক করার সাথে সাথে এখান দিয়ে যেমন ডিজাইন থিমস, এই যে এরকম ডিজাইন থিমস এখানে যে লেখা আছে যে একটা একটা এরকম অনেকগুলা, আমরা এখানে দেওয়া আছে মাত্র 6টা, আমরা যদি 7টা দেওয়া আছে, আমরা যদি ইচ্ছা করে আর অনেকগুলো আমরা এখানে যদি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আর অনেকগুলো থিমস চলে আসবে। আমরা পছন্দ মতো যে কোনো থিমস চুজ করলে পারেই কিন্তু ব্যাকগ্রাউন্ড হিসাবে পরিবর্তন হবে। আমরা স্লাইড ওয়ানে শিখলাম, এটা ফ্লোর চার্ট পদ্ধতি দিয়ে দিছি আমি তোমাদের সুবিধার ক্ষেত্রে, যাতে করে তোমরা সহজেই বুঝতে পারো। নির্দিষ্ট স্লাইড ওপেন, ডিজাইন বিবরণে ক্লিক এবং নিচের পছন্দ মতো থিমসের উপর ক্লিক বা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হবে। এবার স্লাইড ব্যাকগ্রাউন্ড পরিবর্তন পদ্ধতি 2, আসলে কয়েকটা ভাবে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা যায় অনেকভাবে, সেটাও আমি শিখিয়েছি। যেমন যে স্লাইডের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চাই সেটাকে আমাদেরকে ওপেন করতে হবে, দ্বিতীয়ত ডিজাইন বিবরণে ক্লিক করতে হবে, তৃতীয়ত আমাদের ক্লিক করতে হবে ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে, এই ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে। আমরা ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর আমরা পাবো হচ্ছে স্লিপ ফাইল, এটা ক্লিক করতে হবে, এস সল্ট ফাইলে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আমরা পাবো হচ্ছে কালার ড্রপ ডাউন, তার মানে কালার ড্রপ ডাউন। এই কালার ড্রপ ডাউন ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলা কালার চলে আসবে। আমরা সেই কালার থেকে যে কোনো কালার, আমার যে ধরনের কালার পছন্দ হয় চুজ, সেখান থেকে আমরা সেই কালারটা চুজ করার সাথে সাথে ব্যাকগ্রাউন্ড অটোমেটিকলি সেই কালারেই পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তো বুঝতে পারছো অবশ্যই যে অনেক সুন্দর করে দেওয়া আছে। যেমন এখানে আমি কিন্তু মার্ক করে দিয়েছি যে প্রত্যেকটা অপশন কিভাবে কিভাবে ক্লিক করতে হবে তোমাদের সুবিধার্থে। তোমরা এভাবে যদি ক্লিক করো তাহলে অবশ্যই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে। এবার ফ্লোর চার্ট পদ্ধতি 2, নির্দিষ্ট স্লাইড ওপেন, ডিজাইন বিবরণে ক্লিক, ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে ক্লিক, তারপরে কালার ড্রপ ডাউনে পছন্দ মতো রং নির্বাচন করে নিতে হবে। এটা করছি তোমাদের সুবিধার্থে যাতে তোমরা সহজে বুঝতে পারো, সেজন্য আমি ডিজাইনগুলো করেছি। এবার স্লাইড ব্যাকগ্রাউন্ড পরিবর্তন পদ্ধতি 3, আমরা তৃতীয়ত পর্যায়ে কীভাবে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারি। প্রথমে তো আমাদেরকে স্লাইড ব্যাকগ্রাউন্ড ওপেন করতে হবে, দ্বিতীয়ত ডিজাইন বাটনে ক্লিক করতে হবে, তৃতীয়ত ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে, চতুর্থ গ্রেন্ট ফাইল, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। পরবর্তীতে আমরা এখান থেকে যে কোনো একটি কালার চুজ করে নিতে হবে। এখান থেকে আমরা যে কোনো একটি কালার চুজ করে নিতে হবে। আমরা এখানে অনেকগুলো কালার দেওয়া আছে, এখান থেকে যে কোনো একটি কালার যদি আমরা চুজ করি, আমার যেটা পছন্দ হয়, একটা কালার চুজ করার সাথে সাথে সেটা কিন্তু ওই কালারই ব্যাকগ্রাউন্ডটা আশা করি পরিবর্তন হয়ে যাবে, সুন্দরভাবে পরিবর্তন হয়ে যাবে। তাহলে এটা কিন্তু সহজ। আগের মতোই আমাদেরকে কি যে স্লাইডটা ওপেন করতে চাই, যে স্লাইডটা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চাই সেটাকে আমাদের ওপেন করতে হবে, ডিজাইন বাটনে ক্লিক করতে হবে, ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে, গ্রেন ফাইলে ক্লিক করতে হবে, তারপরে এখান থেকে আমাদের কালার চুজ করে নিতে হবে। বিশেষ করে কালারে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। কালারে ক্লিক না করলে কিন্তু আমাদের এখানে কালার পাওয়া যাবে না। তাইলে এখান থেকে আমরা চুজ করে নিতে পারবো আশা করছি ইনশাল্লাহ। ফ্লোর চার্ট 3, নির্দিষ্ট slide open, design background click, format background click, আগের মতো আর কি রেডিও বাটনে ক্লিক, আগের মতো করে আমি ফ্লোর চার্টটা দিয়ে দিয়েছি, তোমরা যাতে সহজে বুঝতে পারো। তোমরা এভাবে ক্লিক করলে আশা করছি পরিবর্তন হয়ে যাবে। এবার স্লাইডের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন পদ্ধতি 4, যে স্লাইডটি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চাই সেটাকে অবশ্য অবশ্যই ওপেন করতে হবে। এরপর আমাদেরকে দ্বিতীয় পর্যায়ে ডিজাইন বাটনে ক্লিক করতে হবে, তৃতীয়ত ব্যাকগ্রাউন্ড ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে, চতুর্থত হচ্ছে পিকচার টেক্সট ফাইলে ক্লিক করতে হবে, রেডিও বাটনে ক্লিক করতে হবে। এর পরবর্তীতে আমাদের এখান থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড আমাদেরকে বেছে নিতে হবে। এখানে কিন্তু অনেকগুলা দেওয়া আছে, আমরা যেটা বেছে নেব, চুজ করব, সেটাই কিন্তু অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ডে পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করছি তোমরা কিন্তু অনেক সহজে বুঝতে পারছো। আমি অনেক সুন্দর করে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে, এবং প্রত্যেকটা বিষয়কে কিন্তু আমি মার্ক করে দিয়েছি তীর চিহ্ন দিয়ে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, সেই কারণে আমি দিয়েছি। এরপর ফ্লোর চার্ট 4, নির্দিষ্ট slide open, design open, background open, radio বাটনে ওপেন টেক্সট, এরকম প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে দেওয়া হয়েছে। এবার আসেন স্লাইডে ব্যাকগ্রাউন্ড পরিবর্তনের পদ্ধতি 5। আমরা 1 থেকে 5 পর্যন্ত পরিবর্তনের পদ্ধতি দেখিয়েছি। যে স্লাইডের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চাই সেটা আমাদেরকে অবশ্য অবশ্যই ওপেন করতে হবে। এরপরে আমাদেরকে ডিজাইন বাটনে ক্লিক করতে হবে, ডিজাইন বাটনে ক্লিক করতে হবে। আর পরবর্তীতে এই যে ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে। চতুর্থ পর্যায়ে আমাদেরকে পিকচার টেক্সট ফাইল ক্লিক করতে হবে। পরবর্তীতে এখানে অনেকগুলো অপশন চলে আসবে, সেখান থেকে আমাদেরকে এই যে ইনসার্ট ইনসার্ট বাটনে ক্লিক করতে হবে। ইনসার্ট বাটনে যখন আমরা ক্লিক করব তখন আমাদের কম্পিউটারের ভিতরে যে ফাইলের ভিতরে যে আমাদের পিকচার ছবি অনেকগুলো দেওয়া আছে, আমরা সেখান থেকে যে কোনো ছবি ইচ্ছা করলে নিজের ছবিটাও আমরা ব্যাকগ্রাউন্ডে দিতে পারি। এটা দিতে হলে আমাদেরকে তাহলে কি করতে হবে, ডিজাইন বাটনে ক্লিক, ব্যাকগ্রাউন্ডে ক্লিক, পিকচার টেক্সট ফাইলে ক্লিক, তারপরে আমরা পাবো ইনসার্ট। এখানে ক্লিক করার সাথে সাথে আমরা আমাদের পছন্দ মতো পিকচার পাবো। সেখান থেকে আমরা যে কোনো একটি পিকচার চুজ করলেই আশা করব সেই পিকচারটি ব্যাকগ্রাউন্ডে পরিবর্তন হয়ে যাবে। আমি যদি ইচ্ছা করে আমার নিজের পিকচার দেব অথবা আমার বিদ্যালয়ের পিকচার দেব, যে কোনো পিকচার আমরা দিতে পারি, ব্যাকগ্রাউন্ডে পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ আশা করছি। এবার ফ্লোর চার্ট পদ্ধতি 5, নির্দিষ্ট স্লাইড ওপেন, ডিজাইন ওপেন, বিবরণে ক্লিক, ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে ক্লিক, পিকচারে রেডিও বাটনে ক্লিক, ইনসার্ট বাটনে ক্লিক করলে ছবির ফাইল থেকে পছন্দ মতো ছবির উপর ওপেন করলে ইনশাল্লাহ আশা করি ব্যাকগ্রাউন্ডে পরিবর্তন হয়ে যাবে। আমরা শিখলাম স্লাইড ব্যাকগ্রাউন্ড পরিবর্তন। এবার আমরা শিখব স্লাইডে ব্যাকগ্রাউন্ড উঠিয়ে ফেলা বা বাদ দেওয়ার নিয়ম। আমরা এতক্ষণ তো শিখলাম যে ব্যাকগ্রাউন্ড কীভাবে দিব এবং ওই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা আবার কীভাবে বাদ দিয়ে দিব সেটা আমরা এখন শিখব। যেমন সর্বপ্রথম ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে বক্স আসবে। ফরম্যাট ব্যাকগ্রাউন্ড বক্স থেকে আমাদেরকে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড ক্লিক করতে হবে, তারপরে সলভ ফাইলে ক্লিক করতে হবে। এরপর এই যে কালার ড্রপডাউন, কালার ড্রপডাউনে ক্লিক করলে আমরা এখানে অনেকগুলো কালার পাবো, আগের নিয়মে প্রায় অনেকগুলো কালার পাবো। সেখান থেকে আমরা এই সাদা কালারটাকে বেছে নেব, এই সাদা রংটাকে বেছে নেব। এটা বেছে নেওয়ার সাথে সাথে আমরা যদি ওকে করে দিই, অটোমেটিকলি কিন্তু ব্যাকগ্রাউন্ড সাদা হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। এবার আমরা দলীয় কাজ, দলে 5 জন 6 জন করে দলে বিভক্ত হয়ে যাব। দলে বিভক্ত হয়ে আমরা দলীয় কাজ করব। স্লাইডের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে তিনটি স্লাইড নিয়ে তোমার নাম ও ঠিকানা লেখো। এটি কম্পিউটারে তিনজন করে বসবে, তোমরা এক একটি কম্পিউটারে তিনজন করে বসবে। বসার পর তোমরা তিনজন মিলে স্লাইডের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে তিনটি স্লাইড নিয়ে তোমরা নাম ও ঠিকানা লিখবে। অনেক সুন্দর করে লিখবে। সময় খুব সংক্ষিপ্ত, হয়তো 5 মিনিট দেব, তোমরা 5 মিনিটের মধ্যে আশা করছি ক্লিয়ার করবে। আমি পরবর্তীতে তোমাদের প্রত্যেকের কাছে গিয়ে আমি বিষয়গুলো মূল্যায়ন করে দেখব কে কেমন করে করেছ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। এবার মূল্যায়ন, তোমাদেরকে মূল্যায়ন করব যে বিষয়গুলো আমি প্রশ্ন দিয়েছি। কোনো তথ্যকে আকর্ষণীয়ভাবে উপস্থাপনের জন্য কোন সফটওয়্যার ব্যবহার হয়? কোনো তথ্যকে আকর্ষণীয়ভাবে উপস্থাপনের জন্য কোন সফটওয়্যার ব্যবহার হয়? আমি কিন্তু এইমাত্র শিখিয়েছি, তোমরা অবশ্যই পারবে। পাওয়ার পয়েন্ট সফটওয়্যারকে কী নামে ডাকা হয়? দ্বিতীয় নম্বর হচ্ছে পাওয়ার পয়েন্ট সফটওয়্যারকে কী নামে ডাকা হয়। তৃতীয় নম্বর, স্লাইড বলতে কী বোঝো? স্লাইড বলতে কী বোঝো? নাম্বার 4, কোনো স্লাইডে ব্যাকগ্রাউন্ড যুক্ত করতে চাইলে প্রথমে কি করতে হবে? আমি কিন্তু এই বিষয় নিয়ে অবশ্যই ক্লাস নিয়েছি। পঞ্চম নাম্বার, ব্যাকগ্রাউন্ড স্টাইল কোন মেনুতে থাকে? ব্যাকগ্রাউন্ড স্টাইলটি কোন মেনুতে থাকে? এবার পিকচার টক্স রেডিও বোতাম ক্লিককে সিলেক্ট থাকা অবস্থায় ইনসার্টে ক্লিক করলে স্লাইডে কি ইনসার্ট হবে? কিন্তু কিছুক্ষণ আগে শিখিয়েছি যে পিকচার থেকে ইনসার্ট ক্লিক করলে আমরা কিন্তু আমাদের নিজস্ব যে পিকচারগুলো আছে ড্রাইভে, সেই পিকচারগুলো কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে পারবো। অনেক কিন্তু সহজ প্রশ্নের উত্তর। এরপরে আরোপিত ব্যাকগ্রাউন্ড তুলে ফেলতে ড্রপডাউন প্লেটের কোন রং সিলেক্ট করতে হয়? একদম সহজ। আরোপিত ব্যাকগ্রাউন্ড তুলে ফেলতে ড্রপডাউন প্লেটের কোন রং সিলেক্ট করতে হয়? একদম সহজ। আমি কিন্তু শিখিয়েছি এই যে এই কালারটা, তাই না? হ্যাঁ, তোমরা অবশ্যই মনে আছে, তোমরা পারবে আশা করছি। এরপর আমি তোমাদেরকে প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে কিছু বাড়ির কাজ দিয়ে দিব, বাসায় বসে যাতে করে বাড়ির কাজগুলো করে নিয়ে আসতে পারো। এবং আমি পরবর্তীতে তোমাদের এই কাজগুলোকে অবশ্যই অবশ্যই মূল্যায়ন করব। কীভাবে স্লাইডে ব্যাকগ্রাউন্ড যুক্ত করা যায় এ বিষয়ে একটি পোস্টার তৈরি করে নিয়ে আসবে। কিভাবে স্লাইডে ব্যাকগ্রাউন্ড যুক্ত করা যায় এই বিষয়ে একটি পোস্টার তৈরি করে নিয়ে আসবে। বাসায় বসে তোমরা সকলেই বাড়িতে বসে একটি পোস্টার তৈরি করে নিয়ে আসবে। আমি তোমাদের প্রত্যেকের বিষয়টা অনেক সুন্দর করে মূল্যায়ন করে দেখব যে কে কেমন করে কত সুন্দর করে তোমরা পোস্টারটা তৈরি করছো। আশা করছি অনেক সুন্দর করে নিয়ে আসবে তৈরি করে। এরপর ধন্যবাদ জানিয়ে আমি তোমাদেরকে আজকের ক্লাস সমাপ্তি ঘোষণা করব। সবাই ঘরে থাকো, সুস্থ থাকো। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।